হ্যালো এভরিওয়ান, কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম অসাধারণ ডিজাইনের দুটি খাঁটি তামার বোতল। তামাতে পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে মোটামুটি কম বেশি সবারই ধারণা হয়ে গেছে। তামাতে সকালে এক গ্লাস পানি খালি পেটে পান করলে হজম ক্ষমতা বৃদ্ধি করে দ্বিগুণ। এছাড়াও তামাতে পানি পান করলে দেহের জন্য মিলে বিশেষ উপকারিতা এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তামাতে পানি পান করলে ত্বক উজ্জ্বল করে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন দুই ডিজাইনের তামার বোতল রয়েছে, সম্পূর্ণ হাই কোয়ালিটি এবং নিখুঁত ফিনিশিং করা। এই বোতলটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল ফিনিশিং, একদম মনে হবে আয়নার মতো এরকম একটা ফিনিশিং দেওয়া এবং ডিজাইনটাও অসাধারণ ইউনিক ডিজাইন। এবং মুখের ডিজাইনটা যদি আমি দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি। মুখের এদিক দিয়ে রাবার দেওয়া আছে কোনোভাবে যাতে পানি না পড়ে এই জন্যে। মুখের ডিজাইনটা অসাধারণ এবং ইউনিক ভাবে তৈরি। এবং আমাদের কাছে আরেকটা ডিজাইন রয়েছে প্লেন, সম্পূর্ণ প্লেন। এই বোতলটা আপনাদের অনেকেরই বেশ পছন্দ। এই বোতলটাও কতটা কোয়ালিটিফুল ফিনিশিং দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে। এবং এটারও মুখের ডিজাইন যদি আমি দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি মুখের ডিজাইনটাও এবং ভিতরেও সম্পূর্ণ হাই কোয়ালিটি ভাবে ফিনিশিং করা। আমাদের এই খাঁটি তামার বোতলগুলো অর্ডার করতে ইনবক্স করুন আমাদের, অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই বোতলগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1850।